রাজ্য জুড়ে মোট দু হাজারের বেশি দুর্গাপুজো উদ্যোক্তা অতিরিক্ত অর্থ সাহায্য করতে চলেছে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তর। এর মধ্যে শুধুমাত্র দক্ষিণ দিনাজপুর জেলায় চারশোর বেশি ক্লাব ও পুজো উদ্যোক্তাদের অতিরিক্ত আর্থিক সাহায্য করতে চলেছে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তর। মূলত পুজো উদ্যোক্তাদের আর্থিক সানন্দ দিতে এবং ক্রেতা সুরক্ষা দপ্তর সম্পর্কে সাধারণ মানুষকে আরও বেশি সচেতন করে তুলতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তবে সব পুজো উদ্যোক্তাদের কোনো নির্দিষ্ট পরিমাণ আর্থিক সাহায্য মিলবে না। পুজোর আয়োজনকে ভিত্তি করে বিভিন্ন পুজো উদ্যোক্তাদের অতিরিক্ত আর্থিক সাহায্য করা হবে। রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে এই উদ্যোগ ঘোষণার উপর কার্যত খুশি বিভিন্ন পুজো উদ্যোক্তারা। এ বিষয়ে রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানান,
না, নিঃসন্দেহে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার তিনি আমাদের এই দুর্গাপূজাকে কেন্দ্র করে তিনি বাঙালির যে সর্বশ্রেষ্ঠ উৎসব, সেই উৎসবটা যাতে বিভিন্ন ক্লাব, বারোয়ারি সংস্থাগুলো তারা যাতে পূজাটা করতে পারে খুব ভালো মতো পাড়ায় পাড়ায় বা ক্লাবের নেতৃত্বে বা ক্লাবের পরিচালনায়, তার জন্য বিভিন্নভাবে সরকারের পক্ষ থেকে বেশ কয়েক বছর ধরে এই সরকার প্রতিষ্ঠা হওয়ার পর এই বাংলার পূজাকে সরকারের পক্ষ থেকে প্রমোট করার একটা ব্যবস্থা হয়েছে। ক্রেতা সুরক্ষা দপ্তর আমার যেটা নিজস্ব দপ্তর, সেই দপ্তর থেকেও আমরা বিভিন্ন রকম ভালো পুজো যেগুলো হয় গ্রাম থেকে শহর বিভিন্ন জায়গাতে, তাদের আমরা আমাদের দপ্তর থেকে সাহায্য করি। এবং আমাদের দপ্তরের যে প্রচার, প্রত্যেকটা মানুষের স্বার্থে আমাদের সংবিধানকে ব্যবহার করে কিভাবে মানুষের অধিকারগুলোকে প্রতিষ্ঠিত করা যায় মানুষের মনের মধ্যে এবং গোটা সমাজ ব্যবস্থাতে, তার জন্য একটা প্রচার চলে আমাদের দপ্তরের পক্ষ থেকে। এবং দুর্গাপূজাকে এটা সামনে রেখে আমরা এই সময় ক্লাবগুলোকে সাহায্য করি, বারোয়ারি সংস্থাগুলোকেও সাহায্য করি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন তিনি সরকারের পক্ষ থেকে সরাসরি করেন, আমরা আমাদের দপ্তর থেকেও ক্লাবগুলোকে অ্যাডিশনাল যে সাহায্য করা, সেই সাহায্যটা আমরা আর্থিকভাবে করার চেষ্টা করি। সঙ্গে তাদের উপরে একটাই আমাদের বলা থাকে, নির্দেশ থাকে, সেটা হচ্ছে যে মানুষের কাছে তারা পূজা মণ্ডপগুলোতে যাতে ব্যাপকভাবে আমাদের দপ্তরের পক্ষ থেকে মানুষের স্বার্থে মানুষের জন্য যে প্রচারগুলো করা হয় সেগুলো যেন মণ্ডপগুলো থেকে প্রচার করার ব্যবস্থা করে। এবং সেই সূত্রে আমরা প্রচুর ক্লাবকে আমরা আমাদের জেলাতেই এখন প্রায় চারশোর মতন ক্লাবকে আমরা দিচ্ছি, এবং ছোট বড় মাঝারি সব ক্লাব মিলিয়ে তো সারা পশ্চিমবাংলায় আমরা প্রায় দু হাজারের মতন আমরা ক্লাবকে এরকম দিই।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.